আসসালামু আলাইকুম,
আঙ্কেল আন্টি সবাই কেমন আছেন?
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমার পরিবার সবাইকে নিয়ে ভালো আছি। চলে আসছি প্রতিদিনের মতন
একটি নতুন ভিডিও নিয়ে।
তো যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে কাশপিয়া?
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে হবে।
আর সবার কাছে অনুরোধ থাকবে কি সম্পূর্ণ ভিডিও দেখার,
সম্পূর্ণ ভিডিওটা বেশি বেশি করে দেখার,
স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান
মতামত জানাবেন।
কমেন্টের মাধ্যমে। ঠিক আছে, তো আর কথা বলতে চাই না। আজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক।
সোমবার মোবারক,
তো আজকে শুক্রবারে কি কি করলাম, কি রান্না করলাম, সকাল থেকে রাত পর্যন্ত কি করলাম না করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা
সুন্দর হবে।
ভালো লাগবে। তো যাই হোক, দেখতে থাকেন। বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে। তো বন্ধুরা, এই যে সকালের নাস্তা ছড়ি দিয়ে এই যে জাউ রান্না হবে, নিয়ে আসো। এখানে এই যে গোলাটা দেখতে পাচ্ছেন, এই গোলাটা পানির সাথে মিশাইয়া দিয়ে দিব ইয়েতে। ছড়ি অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর ছড়িটা দিচ্ছি এই ধরনের শক্ত ছিল, এই লবণ দিয়ে মাখায়া তারপরে গরম পানি যখন বলক আসছে তখন দিছি, অনেক আগে দিছি, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এখন হলো গিয়ে এই চাউলের গোলাটা এটা একদম পাতলা করে তারপরে দিয়ে দিব। এটা কি দিয়ে হবে না, এটা হাত দিয়েই করতে হবে। এই যে দেখেন, এগুলো একদম পানির সাথে মিশাই দিতে হবে। তো আজকে হলো কালকে শুটকি ভর্তা বানাইছিলাম, শুটকি ভর্তা দিয়ে হলো দিয়ে যাও খাবো। এটা বলে সরি যাও, বাইটা চাল বাইটা। তো এখন লবণ দিয়ে দিব। পাকঘরের কাজ কিছুই করিনি, শুধু কিছু ধোয়া দাই করছি। আর এই যে নাস্তায় চলে আসছি। কারণ হলো কি, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হইতাছে, দেখতে পাই না, এই জন্য একটু লেট করে উঠলাম। লেট করে উঠি নাই, উঠছিলাম সকালে, কিন্তু শুয়ে শুয়ে মোবাইল টিপছি। তো দেখতে পারতেছেন এটা কিন্তু একদম পানির মতো মনে হইতাছে, তাই না বন্ধুরা? এটা জালে জালে কিন্তু একদম ঘন হয়ে যাবে।
তো বন্ধুরা এই জিনিসটা কিন্তু অনবরত লাগতে হবে, লাড়তে হবে, আর নাহলে তলে লাগে যাইব। এটা একদম লাড়ার উপর রাখতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, যার মন চায় মরিচটা ভাঙ্গা খাবে। আর এদিক দিয়ে দেখেন বৃষ্টি হইতেই আছে, হইতেই আছে, একটু কমে আবার কিছুক্ষণ বাড়ে, কিছুক্ষণ পরেই বাড়িয়া যায়। তো এদিক দিয়ে মাংস বাইর করছি। তো এখনও চিন্তা করি না কী রান্না করব মাংস দিয়ে, যেহেতু আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো প্রথমে নাস্তা রান্না করতেছি। বাজে কয়টা জানেন বন্ধুরা? বাজে হলো গিয়ে আটটা বাউান্ন। তো সমস্যা নাই, শুক্রবারের নাস্তাটাও আমাদের ওই ওই রকমের খাওয়ার কোনো ই থাকে না, তারপরেও রান্না করতেছি। আর এদিক দিয়ে পাকঘরটা দেখেন, আর এই যে কালকে ভর্তা বানাইছে এই জাউটা খাওয়ার জন্য, এই জাউটা খাওয়ার জন্য এই ভর্তাটাই সবচেয়ে বেস্ট। তো অনেক দেশে অনেকভাবে খায়, আর আমরা এই শুটকির ভর্তাটাই, চাপা শুটকির ভর্তাটাই সবচেয়ে বেস্ট মনে করি। এই শুটকি, এই কাঞ্জি চালের এই জাউটা দিয়ে, সরি জাউ বলেন, কাঞ্জি চালের ভাতে চাউলের জাউরা রান্না রান্না বলেন, এতে আমরা এই জাউ এই শুটকির ইটা দিয়ে খাই, চাপা শুটকি ভর্তাটা দিয়ে খাই। আর এতটুকু রাখছি রাত্রে চাপটি বানায় খাওয়ার জন্য। তো যাই হোক, এই জাউটা রান্না করে তারপর পাকঘরটা পুরো ক্লিন করব, তারপর মাংস কাটাকাটি, দুপুরে রান্নার চিন্তা ভাবনা কী করা যায়, বিরিয়ানি না খিচুড়ি কি করা যায় দেখা যাক। বাড়ির কর্তা আছে না, কর্তা উঠুক তারপরে। তো যাই হোক, আমি এই এই জাউটা রান্না করে পাকঘরটা ক্লিন করে আবার ফিরে আসতেছি। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। বিশাল বৃষ্টি হইতেছে বন্ধুরা। এদিক দিয়ে আমি নাস্তা রান্না করে সকালের কাজকর্ম সব শেষ করে বসে আছি, কেউ ওই ঘুম থেকে উঠতেছে না। আর এমন বৃষ্টি হলে কি কেউ ঘুমতে উঠতে চায়? তো আমরা তো ঘরের কাজকর্ম ঠেলায় উঠে যায়, যেহেতু কাজ করতে হবে, লেট করে উঠলে আমাদের করতে হবে, যদি তাড়াতাড়ি উঠি আমাদেরই করতে হবে। ওই টেনশনে আমরা আর আমাদের ঘুম আসে না। বাইরে এত পরিমাণ বৃষ্টি হইতেছে এটা বলার মতো না। তো চলে পাকঘরের পরিস্থিতিটা দেখাই, আর অফ ক্যামেরা আরো কি কি করছি সেগুলো শেয়ার করি। তো এই যে পাকঘরের পরিস্থিতি দেখেন, ক্লিন করে ফেলছি। আর এখানে এই যে মাংস বাইর করছিলাম, যে মাংস ছোট ছোট করে কেটে নিচ্ছি। চিন্তা আছে হয় বিরিয়ানি না হয় সবজি দিয়ে সবকিছু একসাথে মাংস দিয়ে খিচুড়ি রান্না করবো। তো এই জন্য এমন ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখা যাক বাচ্চারা উঠুক কি খাইতে চায়। আর এদিক দিয়ে যে মাংস ধোয়ার জন্য গরম পানিটা বসাইছি। আমি আবার ফ্রিজের মাংস এইভাবে কাঁচা পানি দিয়ে ধুইয়া রান্না করি না। গরম পানিটা দিলে কি হয়, ভিতরে যে একটা মাংস ময়লা আটকে থাকে, গরম পানিটা দেওয়ার সাথে সাথে বের হয়ে যায় ময়লাগুলো। আর এত নোংরা পানি বাইরে হয় এটা বলার মতো না। আর এই যে দেখতেই তো পাইছেন জাউ রান্না করছি, যে জাউটা এই যে হয়ে গেছে দেখেন, এই যে দেখছেন জুড়াই কেমন হইতাছে, আরো জুড়াবে আরো শক্ত হবে। তো এই জাউটা সবাই সকালে নাস্তা খাবো।
ভর্তা দিয়ে বললাম ওই আর পাকঘরটা ক্লিন করছি। এখন হলো গিয়ে আমি বসে থাকবো, কিচ্ছু করার নাই। পানিটা গরম হলে মাংসটা ধুয়ে বসে থাকবো, কারণ হলো কেউই ঘুম থেকে উঠতেছে না, সবাই উঠলে একসাথে নাস্তা খাবো। তো বৃষ্টির মা এমনিতে আসে না, লেট করে আসে, কালকে পনেরো দশটা বাজে আসছে, আজকে হয়ে গেছে নয়টা বিশ। তো আজকে তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি পেয়ে আরো ঘুমাইবো, এমনি তো ঘুমায় এসে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত। যদিও ওঠে ঘুম থেকে, যতই আগে উঠুক না কেন তারপর নয়টার আগে সে উঠতে পারে না ঘুম থেকে। তো যাই হোক, এখন বৃষ্টির মধ্যে এই যে আমি টেলিভিশনের গান শুনতাছি, অডিও গান, তো আর কাজ করতেছি, কিছু করার নাই, ঘরের ভিতরে আর কি করবো। তো এখন বসে থাকবো, দেখি আল্লাহ ডাক দিব কাশের বাবাকে উঠতে। আর এই জাউটা গরম গরম খাইলে বেশি ভালো লাগে, হ্যাঁ। তো চেষ্টা করবো সবাইকে ডাক দিয়ে উঠাইয়া গরম গরম জাউটা খাওয়ার জন্য, সবাই একসাথে বসে। আর যদি এখন না খাই, দুপুরবেলা আবার দেখা গেছে কি খাবারটা খাইতে লেট হয়ে গেল, সকালে নাস্তা লেট হয়ে গেলে দুপুরে আবার খাইতে ভালো লাগবে না। এই জন্য সবাইকে দেখি ডাক দিব, আচ্ছা যাই ডাকো, যাও গিয়া তোমার বাইরে বলো যে উঠতে বলছে, যাও রান্না করছে, এই জুড়ে যেতেছে, উঠতে বলছে, ওইটা খাই নাস্তা খাইতে বলছে। তারপরে এই গরম কাকু খুশি নক করবা যে ওটো যাও রাঁধছে ছুরি দিয়ে, এটা করলে আবার উঠে যাবে। যাই হোক, আমার ছেলেমেয়েরা এই জাউটা খুব পছন্দ করে। আপনারা জানি না কিভাবে কে কিভাবে নেন, এই খাবারটা আসলে খুব ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, সবকিছুর জন্য। আর মুখে আবার রুচি আসে এই খাবারটা খাইলে। আর যদি বিশেষ করে কারো পাতলা পায়খানা হয়, পেটের সমস্যা থাকে, আপনারা এই জাউটা চালটা কয়েকদিন ভিজে একটু টক করে আপনারা রান্না রান্না করে খাইয়ে দেখেন, পেটের সমস্যা সমাধান হয়ে যাবে, আপনার মেডিসিন খাইতে হবে না। তো আমরা এটা কিছুদিন পর পরে খাই, আর আমি ছোট থেকে খাইছি, এটা আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা ঢাকার মানুষ, আমরা খাই, এটা অনেক আমাদের পছন্দের একটা খাবার। যদিও কোনো খাবারের তালিকায় থেকে থাকে, এই খাবারটা এক নম্বরে আমরা বলতে পারি। হ্যাঁ, কিছু খাবার আছে আমার ঢাকাতে, ঢাকার মানুষের, এটা ঢাকার বাইরের মানুষের চিনই না, এটা বলতেই পারে না। যেমন আমরা চাপা শুটকির ভর্তাটা অনেক পছন্দ করি, চাপা শুটকির বড়া, নোনা শুটকির বড়া, তারপর হলো গিয়ে এই কাজের জাউ, তারপরে হলো গিয়ে চাপটি, তারপরে হলো গিয়ে কি জানি বলেন, এই যে কুরবানি ঈদের এই মাংস দিয়ে যে এই কাইলা করে ওইটা, এই কিছু কিছু জিনিসগুলো না আমাদের ঢাকার ভিতরেই এই জিনিসগুলা করা হয়, ঢাকার বাইরে দেখি না, খুব কম, বুঝই না তারা। আর তারপরে যে কচুর শাক টক দিয়ে, তারপরে টক খাবারগুলা, এগুলা কিন্তু ঢাকার বাইরে খায় না, আমরা ঢাকার ভিতরে আমরা খাই, অনেক পছন্দ করি আমরা। তো যাই হোক, এই জিনিসগুলো আপনাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করি, আমি যখন যেটা খাই শেয়ার করি, যেহেতু আমি ডেইলি ব্লগ করি, আমার লাইফে আমার লাইফে সারাদিন কি হয় না হয় সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি এই জিনিসগুলো শেয়ার করি। তো যাই হোক, এখন সবাই মিলে এই নাস্তাটা খাবো। রাস্তাতে এখন যে ডাইকে আনবে, খাওয়ার সময় আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন দেখতে থাকেন, সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, ঠিক আছে? স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর সবাই একটা করে লাইক দিবেন, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। একটু আগে বাড়ানোর দরকার ছিল। সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ না গো, যে না খাইছেন এই জীবনে মিস করছেন এই খাবার।
এরপরও কি তোমার মার কথা মনে হয় যে মা এগুলা খাওয়াইতো আমি খাইতাম? কও, তোমার মার কোন খাওয়াটা আমি খাওয়াই না?
সব খাওয়ানি খাওয়া।
এরপরও যদি কও আমার মার হাতের এই খাওয়াটা খাইছি, মিস করি অনেক, তারপরে কিছু করার নাই। তো আমার শাশুড়ি এই খাবারগুলো অনেক পছন্দ করতো, একবারে খাইতো। আমার শ্বশুর বাড়ির এলাকা বলেন, আমাদের এলাকা বলেন, বললাম না যে ঢাকার ভিতরে আমরা এই দিক দিয়ে এই খাবারগুলো অনেক পছন্দ করি, যে খাবারগুলো এগুলো ঢাকার বাইরে পছন্দ করে না। এই যে নাও তোমার পানি ভাত, রাশেদের পানি ভাত বসে দিয়ে
কষি কই লবণ লইস না কিন্তু।
লবণ আমি একটু বেশি দিছি, ওই তোমরা তো দিয়া লবণ বেশি হয়ে গেছে অনেক। কি দেশিটা লেবু লেবু আনো নাই?
আনছি তিনটে বিশ টাকা নিছে।
ইন্ডিয়া বিশ টাকা নিছে, বিশ টাকা না
আর এটা নিয়েছে, এটা এটা হচ্ছে ইয়ে একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি বরবটি।
হুম।
ওরে আল্লাহ, খাও বরবটি। এই কোকটা ইয়ে থুই ফ্রিজে থুয়ে দেহ বটি। ও তো পাড়া দিলে হইলে তুমি। আল্লাহ দেখছেন, খা লে হালুয়া
লেবু আনছ?
তিনটা বিশ টাকা নিছে। আর এমনি ইয়ে কিলকেত নাই, চারটা একালি নেই
বিশ আর তিরিশ পঞ্চাশ, পঞ্চাশ আর আশি।
আছে না। একবার পড়তাম অনেক খাওয়া জীবন ইদে লনারও একবার ইদে হলে তার করতাম যেগুলো ওই যে পা সাদা সাদা হয়ে গেছে, একে বেঁকে যাবে ওগুলো দিয়ে লয়ে যান। তো বন্ধুরা, এই যে সাথে বাজার থেকে বাজার নিয়ে আসলো, বরবটি নিয়ে আসলো, সাথে তো এগুলো এই যে সবজি কাটছি খিচুড়ি রান্নার জন্য। এখানে গাজর আছে, মিষ্টি কুমড়া আছে, আলু আছে, আর বরবটি দিয়ে এই যে এখানে নিয়ে আসলো। এখানে অলরেডি এই যে গরুর মাংসটা বসায় দিচ্ছি। তো আজকে চাউলে ডাউলে সবজি মাংস সব একসাথে খিচুড়ি হবে, এই হালুয়া এগুলো জানি কয়। তো মাংসটা আগে বসায় দিছি, আর বৃষ্টি এখন নাই, আপাতত কমছে একটু। তখন আরো ছোট করে, আরো ছোট করে, ছোট করে। তো যাই হোক, এখানে ডাউলটাও ভিজানো হয়ে গেছে, চাউলটা আনবো, ডাউলটা পরিষ্কার করা হচ্ছে। আর এখানে যে খিচুড়ি খাওয়ার জন্য লোকে কোক আনা হচ্ছে, লেবু আনা হচ্ছে, শসা আনা হচ্ছে। শসা এখন দাম তো, শসাটা এখন মন চায় আরো বেশি খাইতে। তো এই হাইব্রিড শসা এগুলা কিন্তু পঁচিশ টাকা ত্রিশ টাকা কেজি মাঝে খায় না, কিন্তু এখন খাইতে হয় আশি টাকা কেজি, নব্বই টাকা কেজি। তো যাই হোক, এখন রান্না বসায় দিচ্ছি, রান্নাটা করে নিই, ঠিক আছে। নষ্ট হয়ে গেছে আম।
কি গো একটা চল্লিশ বেজে আছে। তো বন্ধুরা আজকে যদিও রান্না হলো শর্টকাট, কিন্তু গোসলটা দেরি হয়ে গেছে। কারণ হলো কি, আজকে একটা ওয়াশরুমে সবাই গোসল করছি। প্রথমে করছে কাশ্মীর বাবা, তারপরে করছে রাশেদ, তারপরে করছে ছোট ছেলে, তারপরে মেয়ে গেছিলো গোসল করতে। ওই মুহূর্তে পানি নাই, বড় ছেলে উপর থেকে ডাকতেছে। তো যেই সময় পানিটা ছাড়ছি, ওই পানিটা উঠা উপরে ইয়েও যাইতে অনেক সময়ের ব্যাপার, ও গোসল করে নামাজ যাইতে পারবে না। তো বললাম নিচে গোসল করো, এই নিচে পানি আছে, তো নিচে সবসময় পানি থাকে, পানি কমে গেলেও নিচে থাকে, উপরে পানিটা উঠতে সময় লাগে। তো যাই হোক, তারপরে বড় ছেলে গোসল করলো, তারপরে মেয়ে করছে, তারপরে আমি করছি, আগে গোসল করছি। গোসল করে এই যে বের হয়েছি, গোসল করতে ঢুকছি, সবাই নামাজ থেকে চলে আসছে। তো এখন আই ওই বলতেছে খাবারটা দিতে। তো আমার একটা অভ্যাস কি, গোসল করে বের হইয়া যদি একটু ফ্যানের নিচে না বসি না, অনেক খারাপ লাগে আমার, একটু গোসল করে বের হয়ে বসতে হয়, একটু রেস্ট নিতে হয়। তো যাই হোক, রান্নাগুলো কত করছি শর্টকাট রান্না, তার ভিতরে আরও একটা নতুন কী করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি নেই, খিচুড়ি বসাইছি সেটা দেখতে পেয়েছেন। তো কথা না বাড়িয়ে চলেন রান্নাগুলো শেয়ার করি আর সবাইকে খাবারটাও দিয়ে দিই। যেহেতু বাইরে গেছে একটা চল্লিশ, শুক্রবারে খাবার না জম্বা থেকে আসার পরে সবাই খাইতে চায়। আর আজকে সকালে ছিল হালকা পাতলা, ওই যে বললাম দেখলেন না, সরি দিয়ে যাও রান্না করছি, সবাই হালকা পাতলা অল্প অল্প খাইছি, তারপর আর কিছু খাওয়া নেই হয়েছে গো। অন্য অন্য দিন অনেক কিছুই খাওয়া হয়, আজকে আর অন্য কিছু আর খাওয়া হয় নাই। তো একটু লেট করে সকালে নাস্তাটা খাইছিলাম। তো এখন হলো গিয়ে খাবারটা বাড়বো, টেবিলে খাবার দিব। অলরেডি এই বৃষ্টির মা চলে গেছে গোসল করতে, সে আস্তে আস্তে আর সবার সহ্য হবে না, তো সবাই দিয়ে দিই কি
ওরা খালা যে দাওয়াত দিচ্ছে যে বলে না,
জানি না, আমি কাকুনটা কই নেই, আমি জানি না। তো মেয়ে চলে গেছে, মেয়ের আবার বান্ধবী বার্থডে দাওয়াত দিছিল, তো আইসা দেখি ও হ্যাঁ এ বাবুর্চি দিয়ে রান্না করতেছে।
আমি কইছি ডেগো দিচ্ছি, ডেগো ওই
তো আইসা দেখি মেয়ে, আমি উপরে গেছিলাম, আইসা দেখি ও বাইরের থেকে আইসা খিচুড়ি খাইতেছে। বললাম তোমার বান্ধবী দাওয়াত দিছে, তো একবার বলছে যাইবো, কিছুক্ষণ আগে বলে আমি যাইতামই না, আমি ইয়ে রাফায়েত গণ যাবো, ওর ছোটো খালা আর কি ওর খালার বাসায় যাবে, বড় খালার বাসায়, ছোট খালা বলে, ছোট তো আমি সবাই। তো বলতেছে খালার বাসায় যাবো। তো আমি বলছি তাহলে তোমার বান্ধবী ইয়ে যাবে না? কয় না, ওর খিদা নাই, ওই যে খিচুড়ি খাইছে আইসা খিদা নাই, তো চলে গেছে ওর খালার বাসায়। তো আমার এই বুইনে মেজো বুইনে আর কি তিন নম্বর বুইনে ফোন করছিল বাগনি সকালবেলা যে ওরা তিন ভাই বোন যেন ওইখানে খায়। তো মেয়ে যে ছেলেরে বলতাছি যে যাও, যাবে না, তো মেয়ে চলে গেছে। আলা যদি মেয়ে ওইখানে খায় খাবে। তো বড় ছেলেকে আমি বলিই নেই, আর বললো হয়তো যাবে না। আমার বাগিনা বউ বললো গিয়ে পরশু দিন, পরশু দিন ওই তো রাত্রে আসছে না, আমেরিকা থেকে আসছে, তো এই জন্য মনে হয় আয়োজন করছে, বলছে ওদের খাইতে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন রান্নাগুলো শেয়ার করি আর টেবিলে খাবারটা দিয়ে দিই। ও নোক খায় তোমার লাইনে, নোক করে নোক। রান্না বান্না শেষ করে তারপরে গিয়ে এই যে কিছু করলাম, এই বালিশ না এখন আবার উপরে চলে গেছে, একেবারে খেয়ে যেত। আলা ওই বাড়ি যদি যায় যাইতো, আর না গেলে নাই। এদিকে আসো, তো এদিক দিয়ে যে খিচুড়িটা রান্না করছি যে আজকে, এই যে সবকিছু একসাথে দিয়ে সবজি টবজি তারপরে মাংস, এই জন্য বললাম যে আজকে হালকা পাতলা রান্না। আর তার পাশাপাশি এই যে একটা সেমাই রান্না করছে, আসেন দেখাই, এদিকে নিয়ে আসো। তো এটা হলো সেমাই, এই যে এটা, এটা হলো আমার বড় বোনের বাসায়, ওদিকে এই সেমাইটা রান্না হয়। এটা ময়দা দিয়ে হয়, এটা ময়দা দিয়ে রান্না বানায়, সুন্দর একটা ডিজাইন হয়। তো এটা আমি রান্না করছি। আর এই যে এই কি বলে খিচুড়ি রান্না করছি আজকে, আলাদা কোনো কিছু নাই, সব কিছু সবজি মাংস দিয়ে একসাথে রান্না করছি, একসাথে বাড়বো, একসাথে নিয়ে খাবো। শসা লেবু বৃষ্টির মায় কাইটা রেখে গেছে। তো আলাদা আলাদা তো সবসময় খাই, ভাবলাম আজকে সব একসাথে দিয়ে রান্না করি। তো আজকে এই জন্য সব একসাথে দিয়ে রান্না করছি।
কনে খাইবা?
তুমি আবার আমার কখন খাইবা?
ওরা কাকা অনেক খাইতাম না।
তুমি খাইবা না? কাকুকে ডাক দে, দেখ খাইব না।
এই তো ইয়ের বার রাশেদ বাটা। এখন যাও তো ইয়ে দাও ভাই।
কৌশিকরে বাইরে দিমু? কই? এটা কি কানে কম শুনে নাকি? আর দিমু? হ্যাঁ আর দিমু? এই যে মাংস বেশি করে দিছি।
নুডলস রান্না করো।
অর্ডার করতেছো নুডলস রান্না করে দিতাম, সিদ্ধ করে দিতাম। এই যে নুডলস সিদ্ধ করতেছি তোমার বাবার জন্য আর তোমার জন্য, দুইজনের জন্য দুই প্যাকেট। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন দুপুরে খাওয়া দাওয়া করাইতেছি। তো খাওয়া দাওয়া করায় খাওয়া দাওয়া সবাই করানোর পর আমি আর বৃষ্টির মা খাইছি। তারপর হলো গিয়ে শুয়েছিলাম, শোয়া থেকে ওইটা একটু বাইরে যাইতে চাইছিলাম, বাইরে যাই নাই। বাইরের পরিস্থিতি অনেক খারাপ, যদিও বিকালবেলা আকাশটা ভালো ছিল, পরিবেশটা একটু রোদ রোদ ছিল, তাও বাইরে নেই। গড় দিয়ে হাঁটছি, চল্লিশ মিনিট হাইটে বসেছিলাম। এখন বাপ মেয়ে বলতাছে নুডলস রান্না করে দিতে। নুডলস রান্না না, সিদ্ধ আর কি। তো এই নুডলসটা হলো গিয়ে সিদ্ধ করে খাইতে বেশি ভালো লাগে কোরিয়ান। তো এটা সিদ্ধ করতেছে, এই যে দেখেন একদম পানি শুকায় না।
এটা সিদ্ধ কইরা তারপরে বাটিতে জল, হ্যাঁ অনেক ভালো লাগে, জাল জাল স্পাইসি।
এই মশলাটা দিয়ে মিশাইয়া খাইলে খুব ভালো লাগে।
তো যাই হোক, এখন নুডলসটা সিদ্ধ করে দিতেছে।
এটা আমার মজা লাগে।
আর এখানে বিকালে খাওয়ার মতন এই যে চাপড়ি বানানোর জন্য যে গোলাটা রেখে দিচ্ছি, এটা বানাবো, শুটকি ভর্তা দিয়ে খাবো। আছে একটু খিচুড়ি, তারপরে এই যে সেমাই রান্না করছি, সেমাই আছে, এই যে সেমাই সামনে আনাই আসো, এই যে সেমাই আছে, সেমাই রান্না করছি, সে সেমাই কেউ খায় নাই। তো যাই হোক, এখন নুডলসটা রান্না করে দিই। এখানে খিচুড়িও রয়েছে অনেকখানি, এখন বড় ছেলে খিচুড়ি নিচ্ছে, এই যে আর যেটুকু রয়েছে আশা আছে বৃষ্টি মা আসবে একটু পরেই, সবটা মিলাই দিলে আর কি খাইলে শেষ হয়ে যাবে। আমি যে কি খাবো আমি এখনো জানি না, তো আগে বাপ মেয়ের নুডলসটা সিদ্ধ করে দিই, নাইলে বসে বসে থাকা যাবে না। কি গো দিবা না, কি গো দিবা না, আম্মু নুডলস সিদ্ধ করে দাও, আম্মু নুডলস সিদ্ধ করে দাও, এক ধারে কইতে থাকবো। এই জন্য ভাবলাম সিদ্ধ করে দিয়েই বসি।